পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গা মাউন্ট এভারেস্ট। এভারেস্টের চূড়ায় তো অনেকে উঠেছেন, অনেক রেকর্ড গড়েছেন, কিন্তু বাবা ও ছেলে এভারেস্টের চূড়ায় উঠেছেন এ নজির বিরল। প্রশ্ন থাকলো, কোন বাবা ছেলে এভারেস্টের চূড়ায় উঠেছেন? এডমন্ড হিলারি ও পিটার হিলারি। স্বাদে রসনায় ইলিশ মাছের কাছে অন্য সব মাছের স্বাদ গৌণ। কিন্তু এটা জানেন কি, উত্তরবঙ্গের এক বিশেষ মাছ পাওয়া যায় যাকে উত্তরবঙ্গের ইলিশ মাছ বলে, বোরলি মাছ। মানুষের জন্য বিলাসবহুল হোটেল হয় সে তো আমরা সবাই জানি, কিন্তু কৃতারাতি নামে বিলাসবহুল হোটেল আছে এই প্রাণীদের জন্য। জানার ইচ্ছে থাকলেও কৃতারাতি হোটেলে কারা থাকে? কুকুর থাকে। অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেন এ তো খুব স্বাভাবিক বিষয়, কিন্তু গায়ক সিনেমায় অভিনয় করেছেন এ দৃশ্য খুবই বিরল। গায়ক হেমন্ত মুখোপাধ্যায় কোন সিনেমায় অভিনয় করেন? নকল সোনা। এই খেলা ভারতে চালু করেন রিকি পন্টিং। এটা অস্ট্রেলিয়ার জাতীয় খেলা। এই খেলাটিকে আমরা কী নামে জানি? ফুটি বা অস্ট্রেলিয়ান রুলস ফুটবল। আবিষ্কারের কথা সামনে আসলেই এই মানুষটির কথা আমাদের সামনে ভেসে ওঠে, যে তার সান্তামরিয়া জাহাজ নিয়ে পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে বিভিন্ন দেশ আবিষ্কার করে বেড়ান। কোন বিখ্যাত আবিষ্কারকের কথা বলছি? কলম্বাস। মুরগির লড়াই, ষাঁড়ের লড়াই, সাপের লড়াই, এরকম কত খেলার নাম তো আমরা শুনেছি, কিন্তু আপনাদের ভাবতে হবে কাম্বালা উৎসব কিসের লড়াই? ষাঁড়ের লড়াই।